আসো আসো। তো গাইস ওই যে আমাদের বাইক রাখছি হচ্ছে রাস্তার উপর, আর আমরা আসছি আজকে হচ্ছে অনাকাঙ্ক্ষিত খুব সুন্দর একটা স্পেস। কোথায় বলো তো?
আগে যাই তারপরে বলবো, আগেই বললে তো আকর্ষণ নষ্ট হয়ে যাবে।
তো আমরা হচ্ছে এখানে আসছি, এসে যাচ্ছি সরিষার খেতে, আর এখানে আপনাদেরকে সেই দৃশ্যটাই দেখাবো। এখানকার ভিউ মানে ছাড়লেই নাকি ফর you. এই দেখেন, আসলে আপনার ভাবি আগে আসুক, এই যে আসতেছি। এটা হচ্ছে খাল, আমরা আসছি হচ্ছে চলন বিল, মানে কুন্দল চলন বিলে চলে আসছি। আর আচ্ছা দেখাবো।
আচ্ছা ওইদিক ওইদিক দেখাও, আমি ওইদিক যাই।
আর মূল আকর্ষণ এখানকার এই দেখেন কি ভিউ, ওয়া অসাধারণ
আসলে মনটা ভরে যায়,
সেই, মানে পুরো মানে চড়া মানে জমি, এখানে যত জমি আছে সব হচ্ছে সরিষা ফুলে একদম ভরা।
ভরা মনোমুগ্ধকর।
দেখেন যেদিকে তাকাবেন সেদিকেই শুধু হলুদের রঙে মানে প্রাকৃতিক সৌন্দর্য ভরে গেছে। এই দে, এই যে আসো এদিকে আসো,
বেশি দূর যাইতে চাচ্ছি না, কারণ এই জায়গায় থেকেই ভিডিও শুট নিতে যাচ্ছি।
হ্যাঁ
দেখো দেখাও, এমনি দেখালেই তো বুঝতে পারবে যে জুম করে দেখাও কত দূর, পুরা চলন বিল।
দেখেন, ওয়া ও মাই গড, মানে
শুধু এই পাশে না, ওই পাশেও আছে,
ওই পাশেও আছে, আমার ক্যামেরাতে হয়তো বা দেখতে পাচ্ছেন, ওই যে এই পাশেও আছে। এই মানে শুধু সরিষা আর সরিষা, মানে পুরা সরিষা, কোনো জমি মনে হয় এখানে বাদ রাখা হয় নাই, তাই না?
বাকি নাই। হ্যাঁ যাই হোক, আপনারাও চাইলে আসতে পারবেন।
তো আসলে আসলে আমরাও কিন্তু সেই সুবাদে চলে আসছি। কালকে একটা ভিডিও দেখছি যে চলন বিলে নাকি অনেক সরিষার ফুল ফুটে গেছে, এই জন্য আজকে আমরা চলে আসছি, দেরি করি নাই। তো আসার পরে দেখতে পাচ্ছেন তো এখানে,
আমাদের তারা সেই চলন বিলটা অনেক সুন্দর। পানির সময় যেরকম সুন্দর সেরকম আবার শীতের সময় সুন্দর। কারণ শীতের সময় দেখা যায় যে সরিষা ফুলের কারণে এত সুন্দর দেখা যায় চড়াটা, তা বলার মতো না। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, অপূর্ব সুন্দর। আমরা শহরে মিস করি অনেক, যারা শহরের মানুষ তারা কিন্তু অনেক মিস করে।
তো
যাই হোক, তোমার কেমন লাগতেছে?
কি বলবো, আমি যেটা যতটুকু ভাবছিলাম বুঝছো, যে আসলে সরিষার ফুল এইরকম আছে কিনা, ঠিক আছে, কিন্তু এখানে আসার পরে দেখতেছি তো সেই মানে পুরাই ভরে গেছে যে আসলে এরকম সৌন্দর্য আমাদের Bangladesh এ বা আমাদের এলাকাতে আছে আজও কি।
হ্যাঁ আচ্ছা, ও ভালো কথা, ঠিক আছে। আজকে ফোন দাও তো ভাই, এই মানে ভিডিও করার পরে যে কালকেই আপনারা চলে আসেন, তাহলে এত সুন্দর ওয়েদারে ঘুরতে আসতে পারবে।
ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ফুল তো হ্যাঁ ফুল তো ঝরে যাবে, কারণ এই যে সরিষার দানা বের হয়ে গেছে।
তাছাড়া পরে তো আর ঘুরতে আসতে পারবে না, ফুল তো ঝরে যাবে, প্রায় প্রায় ঝরে গেছে। যাই হোক,
ঠিক আছে ঠিক আছে, ভালো কথা মনে করছো। ঠিক আছে তাহলে ভাইকে ফোন দিয়া। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে সবাই।